বারমুডা ট্রায়াঙ্গল, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। পৃথিবীর বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য রহস্য, কিন্তু কিছু রহস্য মানুষ যতই চেষ্টা করুক তার উত্তর মেলেনি আজও। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমনই এক জায়গায় যেখানে আকাশ গিলে ফেলে প্লেনকে আর সমুদ্র হজম করে জাহাজকে। হ্যাঁ, বলছি সেই বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গলের কথা। বারমুডা ট্রায়াঙ্গল এটি মূলত আটলান্টিক মহাসাগরের এক ভয়ঙ্কর অঞ্চল, যার তিনটি কোণা হল ফ্লোরিডা, পুয়ের্তোরিকো ও বারমুডা দ্বীপ। প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল জায়গা জুড়ে এই বিশাল এলাকা, যেখানে নাকি উধাও হয়ে যায় জাহাজ, বিমান, এমনকি রাডার সিগন্যাল পর্যন্ত। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নাইনটিন নামে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য আকাশে উড়েছিল। কিছুক্ষণের মধ্যেই তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। উদ্ধারকারী একটি প্লেনও পাঠানো হয়েছিল, কিন্তু সেটিও আর ফেরেনি। তেমনি S S Marine Sulphur Queen নামে একটি বিশাল ট্যাঙ্কার জাহাজ উনিশশো তেষট্টি সালে উধাও হয়ে যায় এবং আজ পর্যন্ত তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। অনেকে বলেন এই জায়গায় রয়েছে অস্বাভাবিক চৌম্বকীয় ক্ষেত্র বা ম্যাগনেটিক অ্যানোমালি, যা কম্পাসের দিক পরিবর্তন করে ফেলে। আবার কেউ কেউ মনে করেন সমুদ্রের নিচে রয়েছে বিপুল পরিমাণ মিথেন গ্যাস, যা হঠাৎ বিস্ফোরণ ঘটালে জাহাজ ডুবে যায়। বিজ্ঞানীদের মতে এখানকার আবহাওয়া খুবই অস্থির। ঝড়, টর্নেডো ও জলঘূর্ণির কারণে এসব দুর্ঘটনা ঘটে। অনেকে বলেন বারমুডা ট্রায়াঙ্গলে ইউএফও বা এলিয়েনের ঘাঁটি রয়েছে। কেউ আবার বলে এটা টাইম পোর্টাল, অর্থাৎ অন্য কোনো জগতের দরজা। কেউ বিশ্বাস করেন আটলান্টিস সভ্যতার প্রযুক্তি এখনও এই অঞ্চলে সক্রিয়, যা প্লেন ও জাহাজকে টেনে নেয়। আসলে অনেক বিজ্ঞানী বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো বিশেষ রহস্য নেই। প্রতিটি দুর্ঘটনার পিছনে রয়েছে আবহাওয়া, যান্ত্রিক সমস্যা কিংবা মানবিক ভুল। তবে প্রশ্ন রয়ে যায়, কেন এত বেশি দুর্ঘটনা শুধু এখানেই? এর পিছনে কি সত্যি কিছু গোপন সত্য আছে যা আমাদের অজানা? বারমুডা ট্রায়াঙ্গল আজও এক রহস্য, যা ভয় আর কৌতূহলের সংমিশ্রণ। আপনি কি বিশ্বাস করেন এই জায়গায় কিছু অতিপ্রাকৃত সত্য লুকিয়ে আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমনই আরও রহস্যজনক ভিডিওর জন্য। আমরা আবার ফিরব নতুন এক অজানা কাহিনী নিয়ে।